মুর্শিদাবাদের নবগ্রামে তিনটে কচ্ছপ উদ্ধার করে বন দফতরের হাতে তুলে দিলেন নবগ্রাম থানার পুলিশ। জানা যায়, তিনটে কচ্ছপ ধরে বিক্রি করতে চাইছিলেন কোনো এক ব্যক্তি। সেই খবর নবগ্রাম থানার পুলিশ জানতে পারে এবং সঙ্গে সঙ্গে গিয়ে তিনটি কচ্ছপকে উদ্ধার করে নিয়ে আসে নবগ্রাম থানায়। সেই কচ্ছপ তিনটিকে নিয়ে এসে বন দফতরের হাতে তুলে দেয় নবগ্রাম থানার পুলিশ। কচ্ছপ ধরা বা মারা আইনত দণ্ডনীয় অপরাধ। দিন দিন বিলুপ্তির পথে কচ্ছপ। সেই কারণেই তিনটি কচ্ছপকে উদ্ধার করে পুনরায় ছেড়ে দেওয়ার জন্য, তাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়ার জন্য এই উদ্যোগ নবগ্রাম থানার পুলিশের।
একটা মধ্যে মরে যাবে না তো? আস্তে আস্তে করো, আস্তে আস্তে। ভয় পাচ্ছ কেন?
নবগ্রাম থানাতে একটা ইনফরমেশন ছিল যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট স্যারকে ফোন করেছিল। এই ফোন করার ফলে আমরা বন সহায়ক কর্মী আমরা থানায় যোগাযোগ করি। থানায় এসে যে ডিউটি অফিসার ছিল সে বলে তিনটে কচ্ছপ উদ্ধার করা হয়েছে, আপনারা নিয়ে যান।
আচ্ছা।
এই কচ্ছপ তিনটি আমরা গঙ্গায় ছেড়ে দেবো মুক্ত হস্তে।
হুম, ও ছেড়ে দেবেন ওই জলে গিয়ে।
হুম হুম
তা বলছি, এগুলো কোথা থেকে উদ্ধার হয়েছিল জানেন?
না, সে বৃত্তান্ত থানা থেকে আমি সেরকম কিছু বলেনি আমাকে, বললো তিনটে কচ্ছপ উদ্ধার করা হয়েছে।
আগে ঠিক আছে। আপনারা বন দপ্তরের কর্মী নাকি? ঠিক আছে, ধন্যবাদ।